আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের ভূগোল প্রথম পত্র পরীক্ষা ছিল আজকে। তো সকল বোর্ডের কিন্তু ভূগোল প্রথম পত্রে একই প্রশ্ন ছিল, কাজে এই প্রশ্নটা কিন্তু সকল বোর্ডের একই রকম, ঠিক আছে? তো এটার সাথে সকল বোর্ড তোমরা মিলিয়ে নাও, দেশের নয়টি শিক্ষা সাধারণ বোর্ড রয়েছে। তো দেখো সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। তো এখানে দেখো এক নাম্বার যে প্রশ্ন আমাদেরকে করা হয়েছে যে ভূত্বকে অর্থাৎ সিলিকনের পরিমাণ কত, শতকরা কত, তাই না? তো এটা হচ্ছে গ নাম্বারটা আট হবে। এবং দুই নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে অর্থাৎ মৌন লোহা হবে, অর্থাৎ গ নাম্বারটা তিনের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার হবে প্রশান্ত হবে। আচ্ছা, তারপর দেখো বাংলাদেশে একটা মানচিত্র দেওয়া আছে, এটার আলোকে আমাদের উদ্দীপকে উল্লিখিত কয় স্থানের অর্থাৎ ভূমি গড় উচ্চতা কত মিটার, এখানে হচ্ছে ষাট অর্থাৎ ছয়শো দশ, খ নাম্বারটা হবে। এবং তারপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার, মানে এখানে তিনটা অ্যান্সার হবে। তো এরপর দেখো আমাদের প্রশ্ন হচ্ছে ছয় নাম্বারটা যে কর্ণফুলী নদীর উৎপত্তি কোন পাহাড় হতে, তাই না? লোসাই, তো খ নাম্বারটা। দেন হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ক নাম্বারটা হবে, ঠিক আছে? অর্থাৎ এক এবং দুই এই দুটো মিলে আনসার হবে। তো এরপর দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, আট এবং নয়ের প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। তো নিচের কোনটি ক অর্থাৎ প্রক্রিয়ার অন্তর্ভুক্ত, এটা হচ্ছে ক নাম্বারটা হবে দ্রবণ। আচ্ছা, তারপর দেখো এখানে নয় নাম্বারটা, তো নয় নাম্বার এখানে দেখো, তো এখানে বলছে পানির দ্বারা সংগৃহীত হয় এবং কি বাহ্যিক প্রাকৃতিক শক্তি দ্বারা সংগৃহীত হয়, কাজে এখানে খ নাম্বারটা ক নাম্বারটা হবে আর কি, এখানে যদিও এই দিয়েছে। তো যাই হোক, এই ছিল আমাদের প্রথম পর্ব। আর দ্বিতীয় পর্ব আমরা হচ্ছে দশ থেকে পঁচিশ পর্যন্ত দেখবো। ধন্যবাদ সবাইকে।